দর্শক, আমার পিছনে যে ভাইটিকে দেখছেন সে দীর্ঘ বিশ বছর আগে বাড়ি থেকে সৎ মায়ের সাথে তরকারি নিয়ে ঝগড়া করে সে লঞ্চে করে ঢাকায় চলে আসে এবং এই বিশ বছর সে বাড়ির ঠিকানা এবং তার মা এবং বাপ বাবার নাম এবং তিন ভাই এর নাম ছাড়া এবং তার নানার নাম ছাড়া সে কিছুই বলতে পারে না। সে তার ফ্যামিলিকে খুঁজে পেতে চায়, সেজন্য আজকে সে এই ভিডিওটি করেছে। তো ভিডিওটি যারা দেখবেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, ভাইটি যেন তার পরিবারকে খুঁজে পায়।
আমার ভাই হোক কিংবা বোন হোক, কেউ যদি এই ভিডিওটা দেখে আর নামের সাথে যদি মিল খায় তো এরা আমার লগে যোগাযোগ করব। আমার মোবাইল নাম্বার আছে, আমি অন্যজনের সিম চালাই, তো এই নাম্বারে কল দিলে অবশ্যই আমার পাইব।
নাম্বারটা বলেন।
Zero one eight nine three seven eight five double zero seven, zero one eight nine three seven eight five double zero seven.
আবার বলেন। এখন আপনি বর্তমানে কোথায় থাকেন? বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ হাফেজ।
কয় ভাই?
আমরা তিন ভাই বোন।
ভাইগো নাম কি?
আমার ভাইয়ের নাম আলামিন, আর আমার বোন যে বড় বোন তার নাম টিনা, আর আমার নাম মোহাম্মদ পলাশ।
আপনার নাম? আপনি কয় নাম্বার?
আমি সবার ছোট, বড় হয়েছে আমার সবার বোন।
বড় হয়েছে সবার বোন। কোথা থেকে কিভাবে হারাইলেন কিভাবে?
আমি রাগ করে আমার বাসার থেকে আইছি, লঞ্চে করে যে উঠছি, লঞ্চে করে উঠার পরে আমি ঢাকায় পড়ছি, ঢাকাতে আর যাইতে পারিনি।
হ্যাঁ, লঞ্চের থেকে উঠছেন, কোথা থেকে উঠছেন একটু মনে আছে?
এটা মনে নাই আমি কই থেকে উঠছি, এটা আমি কইতে পারি না।
কোন লঞ্চ? লঞ্চে কোনো
আমি জেলা ঠিকানা কইতে পারি না। ছোট লঞ্চে আইছিলাম, ছোট লঞ্চে আয়া আমার ঢাকা নামাই দিছে। আমি ঢাকার থেকে ওই এরপর থেকে রাস্তাঘাট আমি মানুষ হই।
আপনি এরপরে কার সাথে, মানে ঢাকায় এসে কার সাথে ঘুরে?
আমি একা একাই বাঙ্গারি টুকাইছি, কাগজ টুকাইছি, এভাবে খাইয়াটা মানে এত এত বড় হয়েছি অনেক বছর আগের তো।
এখন কি করেন?
আমার নাম পলাশ। আমি অনেক ছোট থাকতে হারায় গেছি। আমার বাবা মার আজও পাই নাই, ঠিকানা বলতে পারি না দেখা আজও আমি আমার বাবা মার কাছে যাইতে পারি নাই। ঠিক আছে, আমার বাবা মা খোঁজে কিনা আমি কইতে পারি না, কিন্তু আমিও খোঁজ নেই না। এই ফার্স্ট আমি এই মানে চ্যানেলের ভিতরে আইছি। যদি কেউ আমার আমার তো চেহারা দেখলে তার আমার চিনতে পারবেন না। অবশ্যই আমার বাবার নাম মার নাম যদি কই তো চিনতে পারেন। যদি কেউ চিনেন আমার নাম্বার আপনারা ফোন দিবেন।
বিয়ে করেন না?
আপনার কি কি মনে আছে আর আপনার?
কিছু মনে আছে এলাকার কোনো স্কুল, কোনো মেম্বার, চেয়ারম্যান?
আমার মনে আছে আমার মনে আছে আমার যে এক মামা ছিল, আমার যে এক মামা ছিল সে ইলিশ মাছ ধরে নদীতে ট্রলার দিয়া। তা আমার নানারও আমি দেখছি, আমার নানারা মহিষ পালে। আমার নানাগো বিশাল বাড়ি আছে, কাঠ করি, কাঠের ঘর। আগে যে কাঠের ঘর ছিল, কাঠের ঘর।
ঠিক আছে, এতটুকু আমার মনে আছে, কিন্তু এর বেশি মানে ঠিকানা আমি বলতে পারি না।
আশেপাশে কোনো বাজার, স্কুল এরকম?
হ্যাঁ, বাজার বলতে আমাদের ওই একটা বাজার আছিল, ওটার হাটখোলা কইতো, হাটখোলা বাজার কইতো।
হাটখোলা, হাটখোলা বাজার।
মানে হাটখোলা বাজারের অভাব নাই, দেশে বিদেশে কত জায়গায় যে হাটখোলা অভাব নাই, এরকম নামের ডাবল ডাবল নাম হয়ে গেছে গা।
পরিবারকে খোঁজার জন্য কি কি করছেন?
আমি কিছুই করি নাই, ফার্স্ট আইছি আমি এক বাইরে দেখা বাইরে জিগাইছি, পরে আমার বাইরে ডাক দেয় না। এই
হুম,
বাড়ি থেকে কি রাগ কি রাগ করে বাড়ি থেকে বাড়ি ছাড়ছেন?
কেন রাগ করছিলেন? কেন, কার সাথে রাগ করছেন?
রাগ করছিলাম আমার সৎমার সাথে, আমার সৎমা আমার মারছিল, এই কারণে আমি ঘরের থেকে বাইরে আসছি।
তো আপনার বাবা দুইটা বিবাহ করছে, আগের মা আছে, ওই মা থাকতেই বিবাহ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ঢাকা থাকে। জি
তাহলে আপনি সৎ মার সাথে রাগ করে আসছে।
হ্যাঁ।
তা আগের ঘরে আপনার ভাই ছিল না, আপনি পরের ঘরে?
না, আমরা ফার্স্ট হই, আমরা তিন ভাই, আমরা এক।
ফার্স্টের ঘরে, পরের ঘরে কোনো ই নাই, ভাই নাই, ভাই বোন নাই, দেখেন না।
না না, এটা আমি কইতে পারতাম না।
আচ্ছা, এখন আপনি পরিবারের কাছে ফিরে যেতে চান কেন? এতদিন তো ছিলেন আলাদা করে, কি সমস্যা?
আমি তো শরমে আর মানুষের পাবলিকের শরমে মানুষ অনেক কথা নানান ধরনের কথা কয়। আমি অনেকের কই যে আমার বাড়িঘর নাই, কয় তোরা তুই কি কলা কলা গাছ ফাইরা হইছস, বাড়িঘর নাই, তুই ছোট থেকে আইছস, কিছু হলে তো মনে থাকবো। তা আমি এই শরমের লাগে আমি কেউর কাছে প্রকাশ করি নাই। এই ফার্স্ট এই অক্ষণ এক বাইরে পাইছি, তো বাইরে জিগানোর লগে লগে হ্যাঁ আমার সাইডে নিয়ে আলা, এই ক্যামেরার সামনে আনাইছে। তা
আচ্ছা, আপনার আপনার সাথের মানুষ যখন বলে যে আমার পরিবার আছে, আমার বাবা আছে, মা আছে, তখন আপনার খারাপ লাগে না?
হ্যাঁ, আমার অনেক খারাপ লাগে। আমার ঈদ আইলে ঈদে আমার অনেক কষ্ট লাগে। আমার মার সাথে আমার বাবার সাথে থাকতে মন চায়, আমার ভাই আছে বোন আছে, তারপর দেখতে মন চায়, কিন্তু আমি পারি না।
আচ্ছা, আপনার ছোটবেলার কোনো বন্ধুর কথা মনে আছে যে আপনি যাদের সাথে খেলতে, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই,
না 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 না, জি না। শুধু
এখন এই যে
চাচাতো বোন,
আমার একটা, আমার শুধু একটা দাগ আছে, এটা আমি বাসার থেকে নিয়ে এসেছি, আমার খেয়াল আছে। এই যে একটা দাগ আছে হাতে, বা হ্যাঁ বাসার থেকে নেওয়া, এটা বাসার
ছোটবেলার দাগ?
কি হয়েছিল এটা মনে আছে?
থেকে নিয়ে আইছি।
কিভাবে পাইছেন ওইটা?
এটা কিভাবে পাইছি আমি নিজেও কইতে পারি না, কিন্তু এটা বাসার থেকে নেওয়া, এই দাগটা বাসার থেকে আনা হয়েছে। প্রায় আট নয় বছর হইবে এরকমই ধারণা আমার।
না, আপনার বয়স তখন কত ছিল?
হ্যাঁ,
আপনি যখন হারান তখন বয়স কত আপনার?
এই আট নয় বছর হইব।
আট নয় বছর বয়স ছিল।
হ্যাঁ,
তাহলে হারাইছেন কত বছর আগে?
তো হারাইছি আরো কত বছর, এখন তো কত সাল চলে, এখন আমার বয়স কত আমি নিজেও কইতে পারতাম না।
এখন বয়স কত আপনার? আপনার ভোটার আইডি কার্ড নাই?
না, আমার তো ঠিকানাই নাই, আমার আইডি কার্ড হইব কিভাবে?
করতে পারেন নাই?
আমার তো আমার বাড়িঘর যাইতেই পারি না, বাড়িঘর থাকতাম তো আমার আইডি কার্ড হইতো।
আপনি একটু মনে করার চেষ্টা করেন, আপনার এলাকার কোনো মেম্বার, চেয়ারম্যান বা স্কুল, স্কুলের কোনো বন্ধু, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, কিছু ছিল না?
না না, আমার এগুলা মনে নাই। এগুলো আমার মনে যদি থাকতো, এগুলো আমার মনে থাকলে আমি আরো আগেই এই ক্যামেরার সামনে আমার আওয়া লাগতো না, তাহলে আরো আগেই আমি নিজেই বাইর করতে পারতাম। আমার কিচ্ছু মনে নাই শুধু।
বাড়ির আশেপাশে কোনো পুকুর বা খাল, নদী এরকম?
হ্যাঁ, আমাগো আমরা যে আমি যে বাসায় থাক, আমার বাবার যে বাসাটা, আমার বাবার বাসার প্রায় বেশি দূর হবে না, একটা খাল আছে, ঠিক আছে। আমার বাবা ওই ওই খালে মাছ ধরে।
আপনার বাবা মাছ ধরতো, পেশা জেলে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাবা পেশা কৃষি।
কৃষিকাজ করত।
হ্যাঁ, ক্ষেত করে, ক্ষেত।
আপনাদের বাড়ি থেকে আপনার নানা বাড়ি কত দূরত্ব ছিল?
নানা বাড়ি অনেক দূরত্ব, মানে হাইটে যেতাম আমরা।
মামাদের নাম, মামা বা নানাদের নাম মনে আছে?
হ্যাঁ, মামা নানারা তো একসাথেই থাকে।
নাম মনে আছে মামার বা নানা?
মামা, এক মামার নাম মনে আছে, সে শাহজাহান মামা। হ্যাঁ, ট্রলার দিয়ে ইলিশ মাছ ধরে নদীতে, বিশাল বড় নদী, ওই নদীতে ইলিশ মাছ ধরে।
খালের নাম কি মনে আছে আপনার বাবা যে খালে মাছ ধরতো?
না, খালের নামটা মনে নেই।
আপনার বাবার চেহারার বৈশিষ্ট্যটা বর্ণনা দেন তো, মনে আছে?
বাবার চেহারা মনুষ্যটা আমার খেয়াল নাই, আমি অনেক বছর আগে হারাইছি তো।
আপনার ওই
আমার দেখতেই দেখা যায় আমি কত বয়স আছে এখন। তারাই আমার সৎমার নাম খেয়াল আছে ফাতেমা,
সৎ মায়ের নাম কি? ফাতেমা। আর আপন মায়ের নাম?
বিলকি, ইয়া বিলকিস।
বিলকিস।
হ্যাঁ,
এতটুকুই। আর এই তিন ভাই ছাড়া আপনার এই চাচাতো বোন বা চাচা কোনো কেউ নাম মনে নাই?
না, এক কথা কারো কথা আমার খেয়াল নেই।
চাচারা কি করতো?
আমার আমার এক নানার একটা চোখে সমস্যা আছে।
এক চোখের সমস্যা নানার
হ্যাঁ, আমার নানার এক চোখে একটা সমস্যা আছে, এক চোখে মানে দেখে, মানে ওই চোখটা একটু সাদা সাদা দেখা যায়।
আচ্ছা, আপনি কি এখন যে আপনার বাবা মাকে খুঁজছেন, পরিবারকে খুঁজছেন, থানার আহ, ইয়াতে গেছিলেন কিনা, সহযোগিতা চাইছেন কিনা, জিডি করছেন?
না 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 না, কারো কাছে এই কথা আমি বলি না, আর কারো কাছে যাইও নাই। কারো কাছে যদি জিগাই তারা অনেক প্রশ্ন করে, তারপরে কয় মানে বিভিন্ন ধরনের কথা কয়, এক কথাবার্তা ভালো লাগে না। মানুষ যেমন এক একজন এক ধরনের কথা কয়।
এটা বলছি। এখন আপনার পরিবারকে পেতে হলে
এখন আমি বর্তমান নারায়ণগঞ্জ থাকি। হ্যাঁ,
আচ্ছা, আপনি যখন প্রথম মানে ঢাকায় আসেন তখন কোথায় এসে উঠছেন?
সদরঘাট।
আপনি
সদরঘাটায় নামছেন।
হ্যাঁ
বরিশাল ওই এলাকা থেকে আসছেন,
লঞ্চ ছিল ছোট লঞ্চ।
হ্যাঁ, ছোট লঞ্চ। আগে ছোট লঞ্চ ছিল দুই দু দিনে না রাত্রে, যেমন সন্ধ্যা মাগরিবের আজান দেয় তখন আমি লঞ্চে উঠি।
আপনি মানে এটা দিনে দিনে লঞ্চটাকে দিনে আসছেন না রাত্রে আসছেন?
মাগরিবের আজানের সাথে সাথে লঞ্চ আসে, তখন আমি এই লঞ্চে উঠি। আগে তো লোহার টাই পল্টন বল্টন ছিল না, অন্ত সব জায়গায় পল্টন হয়ে গেছে লোহার। তা আপনারা তো জানেন ওই ডিজেল বাংলাদেশ, সব জায়গায় লোহার পল্টন হয়ে গেছে লঞ্চ।
হ্যাঁ, না টার্মিনাল হয়েছে।
হ্যাঁ, আগে তো খেতে নামাই দিত, পানি পাড়ায় খেত দিয়ে উঠতে হইতো।
মানে কিভাবে উঠছিলেন এটুক মনে আছে যে ওই
হ্যাঁ হ্যাঁ, আমি পানি পাড়ায় সিঁড়ি নামায় দেওয়ানো হয়েছিল লঞ্চ থেকে। এই সিঁড়িতে পানি পাড়ায়া তারপর সিঁড়িতে উঠছি।
আপনি লঞ্চ ঘাটে বাড়ি থেকে কিভাবে আসছেন?
লঞ্চ ঘাটে আমার পাশাপাশি, বেশি দূরত্ব না,
হ্যাঁ, আবার আবার
মানে বেশি দূরত্ব না, আমার পাশাপাশি বাড়ি লঞ্চ ঘাটটা, মানে বেশি একটা দূর না।
লঞ্চ ঘাট আপনার মানে বাড়ির কাছাকাছি।
হাইস গেলে পাঁচ পাঁচ সাত হাটখোলা বাজার কয়, আমি জানার মতো হাটখোলা, হাটখোলা বাজার কয়।
ঘাটের নামটা কি মনে আছে যে কি ঘাট হইতে পারে আনুমানিক? ঘাটের নামে হাটখোলা।
ওই বাজার থেকে কি ইয়াতে উঠছিলেন, লঞ্চে
হ্যাঁ হ্যাঁ, ওই বাজার থেকে লঞ্চে উঠছিলাম।
পাঁচটার দিকে উঠছেন না, পাঁচটা বা চারটা?
না, এই মাগরিবে আজানের সময়।
মাগরিবের পরে উঠছেন, নামছেন সকালে,
নামছেন কখন?
হ্যাঁ
ভোরে না, তাহলে বরিশাল। এই এতটুকুই মনে আছে।
হ্যাঁ, এতটুকু মনে আছে।
কোনো খেলার সাথী, কোনো মানে কোনো ঘটনা, কেউর সাথে কোনো কিছু হয়েছে বা কিছু হয় না ছোটবেলায় মানুষের সাথে মারামারি হয় বা ই হয়, এরকম কিছু?
না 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 না, জি না, না না, আমার সৎ মা আমার মারছিল, আমি তরকারি পাতিল থেকে খাইছিলাম দেখে আমার মা মারছিল।
হ্যাঁ, এইটা বলেন।
মারার পর আমি রাগ করে ওই বাসার থেকে আয়া পড়ছি।
সৎ মার তরকারি খাওয়ার কারণে এর সাথে মারছে, মার করে রাগ করে বাড়ি থেকে চলে আসছে।
হ্যাঁ, আমার মারছে, আমি রাগ করে বাসাতে আয়া পড়ছি।
এই এতটুকুই মনে আছে।
হ্যাঁ।
আপনার ফেস দেখে আপনার বাবা মা চেনার কোনো ইয়ে আছে কি?
না না, ওই যে কইলাম নামের বর্ণনা যদি মিলে, নামের সাথে নাম যদি মিলে, আমি যেগুলো নাম বলছি যদি মিলে তো অবশ্যই আমার লগে যোগাযোগ করবে এরা।
আপনি কাউকে দেখলে চিনবেন?
না, আমি কারো তো দেখলে চিনবো না, আমি অনেক অনেক বছর আগে তো চিনতাম না।
তাহলে এত বছর পর আপনার কেন মনে হলো যে আমি পরিবারে যাই ফিরে?
হ্যাঁ, আমার তো মনে পড়ে, বছরে তো প্রত্যেক বছরই মনে পড়ে। ঈদ আইলে, যে কোনো খুশির দিন আইলে আমার মনে পড়ে, আমি একা একা কান্দি। কানলে তো চোখের পানি পড়ে, কিন্তু দুঃখ পুরায় না, কষ্ট তো আর যায় না, এতটুকুই।
আপনার জন্ম তারিখটা কিছুই মনে নাই?
না না।
আপনি একটু মনে করেন যে আপনার চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, খেলার কোনো সাথী, স্কুল
না, এগুলো আমার কোনো কিছু মনে নাই। আমি যে বলছি আমার তিন ভাই বোন আমরা, এতটুকুই। আমি এর চেয়ে বেশি বাহানা আর কিছু করতে পারি না, বানায় কিছু বলা যেত না।
কিছু মনে নেই? আচ্ছা ঠিক আছে, না বানায় তো ঠিক আছে ভাই।